সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে কলেজে ভর্তির প্রক্রিয়া আজ থেকে শুরু হয়ে গেল। তো এই পোর্টালে কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো প্রথমে wbcap.in এই পোর্টালে আসার পর প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য এই রেজিস্টার নাও বাটনে ক্লিক করতে হবে। তারপর এইখানে মোবাইল নম্বর এবং ইমেল আইডি দিয়ে কন্টিনিউ টু নেক্সট স্টেপে ক্লিক করতে হবে।
এরপর এইখানে আপনার ফার্স্ট নেম বসিয়ে দেবেন, তারপর এইখানে আপনার লাস্ট নেম বসিয়ে দেবেন, এখানে আপনার ন্যাশনালিটি বসিয়ে দেবেন, এখানে আপনার স্টেট বসিয়ে দেবেন আপনার যেটা সেটা, তারপর এখানে ডিস্ট্রিক্ট বসিয়ে দেবেন, জেন্ডার আপনি মেল না ফিমেল সেটা বসিয়ে দেবেন, তারপর এখানে আপনার ডেট অফ বার্থ দিয়ে আপনার কাস্ট সিলেক্ট করে দেবেন। এখানে আপনার ইউজার আইডি, এখানে আপনি আপনার নিজের মতন ইউজার আইডি চয়েস করতে পারেন। এখানে আপনি ইউজার আইডিটা আপনার নিজের মতন বানিয়ে নেবেন এবং এখানে এই পাসওয়ার্ডটা আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এইরকম প্যাটার্নে আপনি আপনার এই পাসওয়ার্ড রাখবেন। তারপর আপনার মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে এবং ইমেলে একটি ওটিপি যাবে, সেই ওটিপি এখানে বসাতে হবে। কিন্তু এখন মেন সমস্যা হচ্ছে ওটিপি আসছে না, কারো কারো মোবাইলে ওটিপি আসছে না, কারো কারো ইমেলে ওটিপি আসছে না। এইটা সার্ভার ইস্যু, সার্ভারের প্রবলেম, সবাই একসঙ্গে এই সার্ভারে কাজ করছে, সেই জন্য এই প্রবলেমটা হচ্ছে। তো এইটা আপনারা দুপুর 2টোর পর অথবা রাত্রি 10টার পর ট্রাই করবেন, আশা করি অসুবিধা হবে না। তো এখনকার মতো এই পর্যন্তই। ওটিপির সমস্যা সমাধানের পর আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে।